নিখিল বঙ্গ শিক্ষক সমিতির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। গঙ্গারামপুর শহর সংলগ্ন নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন নিখিল বঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক অনিমেষ লাহিড়ী, মহকুমা সম্পাদক কল্লোল রায়, মহকুমা সভাপতি স্বপন দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মূলত গঙ্গারামপুর মহকুমা স্তরের বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে প্রবন্ধ, আবৃত্তি, নৃত্য, অঙ্কন, সঙ্গীত সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। মহকুমা স্তরের এই প্রতিযোগিতায় শীর্ষস্থান অধিকারী ছাত্রছাত্রীরা আগামী দিনে জেলা ও রাজ্য পর্যায়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এ বিষয়ে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির গঙ্গারামপুর মহকুমা শাখার সম্পাদক কল্লোল রায় কি জানালেন, শোনাবো আপনাদের।
আজকে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ গঙ্গারামপুর মহকুমা শাখার পক্ষ থেকে আমরা এই নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠে আমাদের বার্ষিক মহকুমা শাখার সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে।
এখানে মূলত কি কি ধরনের অনুষ্ঠান আজকে হবে এবং কারা কারা অংশগ্রহণ করছে?
আমাদের এখানে মূলত প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বসে আঁকো প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা, আবৃত্তি, বাংলা, হিন্দি, উর্দু, সাঁওতালি, সঙ্গীত প্রতিযোগিতা আছে, বাংলা, হিন্দি, নেপালি, সাঁওতালি, তারপর তাৎক্ষণিক বক্তব্য প্রতিযোগিতা আছে, একক নৃত্য প্রতিযোগিতা আছে। আসলে আমাদের এই প্রতিযোগিতা প্রতি বছরই হয়। বিগত 31 বছর থেকে আমরা এবিটিএ বিদ্যালয় স্তর থেকে ধারাবাহিকভাবে প্রথমে বিদ্যালয়, তারপর সেখান থেকে জোন, মহকুমা, জেলা হয়ে রাজ্য স্তরের প্রতিযোগিতা অনুষ্ঠিত করে থাকি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.